ব্যারাকপুরের বেসরকারি হাসপাতালে প্রসূতির মৃত্যুর ঘটনায় উত্তেজনা। ঘটনাস্থলে টিটাগড় থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের অন্তর্গত বাচস্পতিপাড়া এলাকার বাসিন্দা নন্দিনী দাসকে ব্যারাকপুরের এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় চিকিৎসক সঞ্জীব কর্মকারের অধীনে। দুপুরে তার সিজার হওয়ার পর পরিবারের সদস্যদের জানানো হয় ভালো আছেন নন্দিনী দাস এবং তার সন্তান। এর খানিকক্ষণ পরেই পরিবারের সদস্যদেরকে জানানো হয় হৃদরোগে আক্রান্ত হয়েছেন নন্দিনী দাস। এরপর বিকেলে তাদের জানানো হয় মৃত্যু হয়েছে নন্দিনী দাসের। পরিবারের সদস্যদের অভিযোগ, ভুল চিকিৎসার জন্য মৃত্যু হয়েছে নন্দিনী দাসের। এরপরই পরিবারের সদস্যরা হাসপাতালের সামনে বিক্ষোভে ফেটে পড়েন। ঘটনার খবর পেয়ে টিটাগড় থানার পুলিশ ঘটনাস্থলে আসে। ঘটনাস্থলে আসেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ও ব্যারাকপুর পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুরেন্দ্র ভার্মা। কথা বলেন তারা পরিবারের সদস্যদের সাথে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নন্দিনী দাসের আত্মীয় জানান,
আমরা প্রথমে বলি যে ভদ্রমহিলার আজকে বাচ্চা হবে প্রায় 12 থেকে 13 বছর পরে প্রথম ডেলিভারি। আমরা সঞ্জীব কর্মকার ডাক্তারের সঙ্গে প্রথম থেকেই কনসিভ করার পর থেকেই কিন্তু আমরা যোগাযোগ করেছি এবং উনি ওনার ট্রিটমেন্টে ছিল। ট্রিটমেন্ট থাকাকালীন এবার ট্রিটমেন্ট হচ্ছে চলছে, এই করতে করতে যখন 9টা মাস ক্লিয়ার হয়ে গেল, কমপ্লিট হলো, তখন উনি ডেট দিলেন যে 4 তারিখে আমি এটা ওটি করব। তখন তার মাঝে একটু শরীর খারাপ হলো, আবার ডাক্তারের সঙ্গে দেখা দেখি হলো, ডাক্তার দেখলেন, দেখে বলছেন না 4 তারিখ না, ওটা আমরা 1 তারিখে ওটি করবো। তার আগে একটা ইসিজি আগে করেছিলাম আমরা, কিন্তু ইসিজিতে একটুখানি রিপোর্টটা খারাপ হয়েছিল। তা আমরা বললাম ডাক্তারবাবু ইসিজিতে খারাপ হয়েছে, এটা কী করা যাবে? তখন বলছে যে যদি আপনি মনে করেন আমার ওপর ভরসা রাখতে পারেন, আমি যথেষ্ট ভরসা দিয়ে আপনাদের বলবো, আমার আন্ডারে থাকুক, আমি এই নার্সিংহোমে করব, কোনো অসুবিধা হবে না, সব রকম সাপোর্টিং পাবো। এই অ্যাসুরেন্স দেওয়ার পরে কিন্তু আমরা এখানে নিয়ে আসি। আর সকালবেলা মেয়েটা নিজে হেঁটে এসেছে, হেঁটে এসে এখানে অ্যাডমিশন হয়েছে। আমাদের 2টোর সময় বলেছে ওটি করবো ডাক্তারবাবু, আমরা 2টোর আগে 1:30টার সময় এখানে উপস্থিত হই সবাই মিলে। 2টোর সময় ওটিও হয়েছে, 2:30 ওটি হয়েছে, বাচ্চা ডেলিভারি হয়ে গেছে। আমাদের দেখালো যে ছেলে বাচ্চা হয়েছে, আপনারা দেখে নিন। আধ ঘন্টা পরেই বলছে আমাদের যে রুগীর কন্ডিশন খুব খারাপ। তো আমি দৌড়ে গেছি ওপরে, কারণ কি কন্ডিশন খারাপ, বলছে ওনাকে অ্যাটাক করে দিয়েছে, কার্ডিয়াক অ্যাটাক করেছে। বললাম আপনি আমাকে কিছুক্ষণ আগে বললেন সব ভালো, এখন কার্ডিয়াক অ্যাটাক করে নিয়েছে। বললাম তাহলে দেখি আমাদের দেখান। বলছে না আমরা আইসিইউতে দিয়ে দিয়েছি। তো আমি ঢুকতে গেলাম, বললাম তাহলে আমরা একবার দেখি, আইসিইউতে দিয়েছেন আপনি, একবার দেখা দরকার তো আমাদের। তো উনি বলছে না দেখা যাবে না। তারপরে আমাদের মিনিট 15-20 পরে আমাদের বলছে যে উনি ডেড হয়ে গেছেন। আমি এটা কীরকম হলো?
সুস্থ মেয়ে আমরা ভর্তি করলাম, আপনি বললেন সব ঠিক আছে, তারপরে বাচ্চা ডেলিভারি হলো, তারপরে বলছেন যে ও হার্ট অ্যাটাকে মারা গেছে। আমাদের কাছে কিন্তু এটা একটা রহস্য রয়ে গেল। আমরা বললাম না, এই জিনিসটা তো এইভাবে হতে পারে না, এটা তো হওয়া উচিত না। কোনো একটা গাফিলতি হয়েছে, হয় ম্যানেজমেন্টের গাফিলতি, নয় ডাক্তারের গাফিলতি। এই গাফিলতির জন্য ঘটনাটা ঘটেছে, দুঃখজনক ঘটনা। মানে আমি বাড়ির পাশে থাকি, ওকে নিয়ে এলাম, নিয়ে করলাম, আর মেয়েটা হঠাৎ চলে গেল। এ কি? তাহলে আমরা কোথায় ভরসা করব, কার উপর ভরসা করব? এখন এই নার্সিংহোমগুলো কি করে আমরা তো বুঝি, এগুলো নার্সিংহোমগুলো ডাক্তার ভাড়া করে নিয়ে আসছে, ওটিটা করে দিচ্ছে, উনি চলে যাচ্ছে, তারপর ডাক্তার খোঁজ, ডাক্তার খোঁজ, ডাক্তার খোঁজ। আমরা তো সঠিক, হ্যাঁ, আমাদের বক্তব্য ছিল এখানেই, যদি হার্টের প্রবলেম থেকে থাকে তাহলে একটা হার্টের ডাক্তার রেখে কমসে কম ওটিটা হোক, এটাই তো কমন।
আমরা ডাক্তারের শাস্তি চাই।
একটা কার্ডিওলজি থাকবে তো, উনি কি করে এত বড় রিস্ক নিল? তাহলে এটা আমরা বুঝিনি ডাক্তার গাফিলতিতে। এখন ডাক্তাররা তো ডাক্তারই নয়, এরা পেশাগত হয়ে গেছে। সঞ্জীব কর্মকার এবার পেশাগত হয়ে গেছে, এরা একটা এককালীন টাকা নেবে, অপারেশন করে বেরিয়ে যাবে। এবার আমরা এর সঠিক তদন্ত চাইছি এবং এই ডাক্তারে,
এই মুহূর্তে আমরা চাইছি প্রশাসন ডাক্তারের উপরে উপযুক্ত শাস্তি দেবে, এবং শাস্তি চাই আমরা।
হ্যাঁ, ডাক্তারের উপযুক্ত শাস্তি চাই। যদি ডাক্তারের যদি ভুল এটা হয়ে থাকে, ডাক্তারের লাইসেন্সও ক্যান্সেল হওয়া উচিত, যাতে দ্বিতীয় ব্যক্তি এই ঘটনা না ঘটে, আরও মায়েদের যেন কোল খালি না হয়, মায়েরা যেন মরে না যায়, তার জন্য আমরা বলি।
হওয়া দরকার এরকম। হ্যাঁ।
এই ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ঘটনার তদন্ত করা হবে, কেউ দোষী হলে নিশ্চয়ই শাস্তি পাবে বলে জানান।
দেখুন, আমাদের ব্যারাকপুর এই 13 নম্বর ওয়ার্ডে বাসস্পতি পাড়ায় থাকে সন্দীপ দাস। তার ওয়াইফকে ভর্তি করেছিলেন, প্রেগনেন্ট অবস্থায় ভর্তি করেছিলেন এবং সবচেয়ে দুঃখের একটা কারণ হচ্ছে প্রায় 16 বছর বাদে তার ফার্স্ট ইস্যু, এবং সেটা যখন ইস্যু হয় ডাক্তার সঞ্জীব কর্মকারের আন্ডারে ছিলেন। সঞ্জীব কর্মকার এখানে সবকিছু দেখেছেন এবং আগে পরে সবকিছুই দেখেছেন। যাই হোক, ওটি হয়েছে, বাচ্চাটা সুস্থ আছে, আপাতত সুস্থ আছে, ভালো আছে। মা সেই হার্ট ফেল করেই হোক, যে ডাক্তারের দোষেই হোক, সেটা তো তদন্ত সাপেক্ষ, সেটা তো আর আমরা বলতে পারবো না, মারা গেছে। যে কারণে স্বাভাবিক নিয়ম অনুযায়ী মারা গেলে একটা বড় দুর্ঘটনা, সেখানে পারিবারিক লোক, বন্ধু বান্ধব সকলের একটা আলাদা উত্তেজিত থাকে এবং কি করলে ভালো হবে সেটাও অনেক সময় মাথায় থাকে না। যাই হোক, এখন সেটা আমি এসছি, আলোচনা করেছি, আমাদের কাউন্সিলর সুরেন্দ্র বর্মাও আছে। এনরা একটা এফআইআর করবেন ডাক্তারের এগেনস্টে, হসপিটালের এগেনস্টে একটা এফআইআর হবে। আর একটা চিঠি করতে বলেছি আমি প্রশাসনিকভাবে, এসডিওকে একটা চিঠি করে তার একটা কপি আমাকে দিতে বলেছি। কোনো তদন্ত কমিটি বসিয়ে যদি তার একটা অরিজিনাল ম্যাটারটা জানা যায় বা সুরাহা করা যায়, সেটা দেখা হবে।
অপরদিকে বেসরকারি হাসপাতালের কর্তৃপক্ষ সৌমিত্র নন্দী জানান, দেহ ময়না তদন্ত হবে, যদি কেউ দায়ী হয় তাহলে তার উপযুক্ত শাস্তি হবে।
আমাদের বক্তব্য হচ্ছে, চিকিৎসকের আন্ডারে যে চিকিৎসক ওনার অপারেশন করেছেন, ডাক্তার সঞ্জীব কর্মকার, ওনার আন্ডারে 9 মাস পেশেন্টটা আন্ডার অবজারভেশনে ছিল। আজকে সকালবেলা পেশেন্টটা রাফলি 9 অ্যাবাউট এখানে ভর্তি হয়েছে। 2টোর সময় সিজারিয়ান সেকশন হয়েছে। তো অ্যাজ পার আমি ছিলাম না নার্সিংহোমে, পরে এসে আমি যতটুকু জানলাম অ্যাকর্ডিং টু ডক্টর, ওনার একটা কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। অ্যারেস্ট হওয়ার সঙ্গে সঙ্গে then shifted to ICU in ventilation. সঙ্গে সঙ্গে মেডিসিনের ডক্টর এসে ওনাকে দেখেছেন, অবজারভেশনে ছিল, but unfortunately she is no more. চিকিৎসার গাফিলতির অভিযোগ, চেয়ারম্যান সাহেব এসেছিলেন, উনি বললেন যে ওনারা থানায় কমপ্লেন করছেন, বডি মেবি পোস্টমর্টম হবে। পোস্টমর্টম হলে যদি চিকিৎসা গাফিলতি প্রমাণ পাওয়া যায়, প্রশাসন প্রশাসনের মতো স্টেপ নেবে। সেখানে আজ যদি নার্সিংহোম কর্তৃপক্ষের ভুল থাকে, নার্সিংহোম কর্তৃপক্ষ অলসো লাইবল, ডাক্তারের ভুল থাকে ডাক্তারও liable, but subject to postmortem রিপোর্টের পর এটা বোঝা যাবে।
এই ডাক্তারের উপযুক্ত শাস্তি চাই। দিতে হবে। আমরা নার্সিংহোম কর্তৃপক্ষকে মানছি না, মানবো না। মানছি না, মানবো না। উপযুক্ত ডাক্তারকে, ডাক্তারের লাইসেন্স ক্যান্সেল করতে হবে, করতে হবে, করতে হবে। ডাক্তারকে উপযুক্ত শাস্তি প্রশাসনকে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। নার্সিং কর্তৃপক্ষ অবহেলার জন্য পেশেন্ট মরল কেন? নার্সিং কর্তৃপক্ষ জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব, জবাব, জবাব তোমায় দিতেই হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।